দাঁড়িয়ে পেশাব করলে কি গুণা হবে উজু করার পর বাচ্চার পেশাব হাতে লাগলে কি পুনরায় উজু করবো নাকি শুধু হাত ধুলেই হবে মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়া যাবে বিদেশে যাওয়ার জন্য বয়স বাড়ালে কি গুণা হবে আমার একটা ডিপিএস আছে তার সুদ দিয়ে কি আমি নিজের বাথরুম বানাতে পারবো রাজান চলাকালীন ওয়াশরুমে থাকলে মনে মনে আজানের জব দেওয়া যাবে কি বাসায় মেয়েরা কে মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পর না থাকে প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি জানতে পারে আকি কা হয়নি সেক্ষেত্রে করণীয় কি হাতে কলমের কালি থাকলে অজু হবে কি বিয়েতে শেরওয়ানি পরা কি ইসলাম সম্মত ঘরে কবুতর বা পাখি পালন কি নিচে ঢাকা লাগবে চলাকালীন নামাজ পড়া যাবে আজান যদি কেউ চল্লিশ আর দাওয়াত দিয়ে থাকে তবে সেখানে যাওয়া কি জরুরি না গেলে কোনো গুণা হবে চলুন আমরা প্রবেশ করি প্রশ্ন উত্তরের আলোকিত গোলাম আজম আপনি লিখেছেন আমার অফিসে স্যারদের স্যালুট দিতে হয় এখন সেলট দেওয়া কি জায়েজ হবে স্যালুট দেওয়ার দেওয়ার ক্ষেত্রে আপনি যেহেতু শরীরের কোনো বিধান অঙ্গন করতে হচ্ছে না আপনি মাথাটা আপনার সোজা টান রেখে আমি স্যালুট দিচ্ছেন বিধায় হারাম হবে না চাকরির খাতির এটা আপনি করতে পারেন এস কে এমডি ফরিদ আপনি লিখেছেন পানির নিচে ছত ঢাকা লাগবে কি পানির নিচে ছত্র ঢাকা আবশ্যক নয় যদি সেটা উপর থেকে কেউ না দেখে আফরিন চৌধুরী মিম আপনি লিখেছেন হাতে কলমের কালি থাকলে অজু হবে কি হবে কারণ কলমের কালি কারণে হাতের আমাদের ত্বকের উপরে আলাদা কোনো স্তর পড়ে না তাহমিনা খাতুন লিখেছেন শীতের দিনে অনেকে মুজাপুরে সালাত আদায় করেন এটাতে সালাত হবে কিনা না শীতের দিনে যদি মুজাফরের সালাদ আদায় করেন কোনো অসুবিধা নেই হয়ে যাবে জালাল আহমেদ লিখেছেন বিয়েতে শেরওয়ানি পরা কি ইসলাম সম্মত বিয়েতে শেরওয়ানি পরা এটি অবশ্যই ইসলাম অনুমোদিত অনুমোদিত এই অর্থে যে আমরা একটু আগে বলছিলাম যে পোশাক আশায়ের ক্ষেত্রে পৃথিবীর যে অঞ্চলে মানুষ যেরকম পোশাক আশায় করে বিশেষ করে বিপাশা দিতে যে কালচার মানুষের সমাজে প্রচলিত আছে সেই কালচার ধারণ করতে কোনো অসুবিধা নেই যদি কোনো কোনো মৌলিক নির্দেশনার খেলাফ না হয় অতএব পোশাক আশাকের ক্ষেত্রে আমরা এরকম পোশাক পরতে পারবো না এরকম নিষেধাজ্ঞা নেই শেরওয়ানে পরা যাবে না এমন কোনো কথা নেই বিধায় শেরওয়ানে পরাতে কোনো সমস্যা নেই বরং বিয়ের দিন বিশেষ পোশাক পরাটাই হলো কাম্য মুক্তি ইসলাম আপনি লিখেছেন বিসমিল্লা বলে অজু শুরু করলে অজু হবে কি কোনো সুরা পাঠ না করে বিসমিল্লা বলে যদি আপনি অজু শুরু করেন তাহলে অজু হয়ে যাবে অজু শুরু করার জন্য কোনো সুরা পাঠ করার দরকার নেই শুধু বিসমিল্লা পাঠ করেই অজু করার নির্দেশনা হাদিসে এসেছে এমডি আবির আপনি লিখেছেন আমার একটা ডিপিএস আছে তার সুদ দিয়ে কি আমি নিজের বাথরুম বানাতে পারবো ডিপিএস এর সুদ দিয়ে আপনি নিজের বাথরুম বানাতে পারবেন না কোন গরিব মানুষকে পাবলিক টয়লেট ইত্যাদি করে দিতে পারেন নিজে করবেন না মানে মারিয়াম মিজান এটি থেকে আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে উজু করার পর বাচ্চার পেশাব হাতে লাগলে কি পুনরায় উজু করব নাকি শুধু হাত ধুলেই হবে না পুনরায় উজু করার দরকার নেই বাচ্চা পেশাব যদি হাতে লেগেছে আপনার উজু অবস্থায় তাহলে যে অংশ হাতে লেগেছে ওই অংশটা পানি দিয়ে ধুয়ে ফেললে চলবে হাসনা রাতন আপনি লিখেছেন যদি কেউ চল্লিশার দাওয়াত দিয়ে থাকে তবে সেখানে যাওয়া কি জরুরি না গেলে কোনো গুণা হবে যাওয়া তো জরুরি মোটেই না কারণ চল্লিশ হার যে আনুষ্ঠানিকতা এটি ইসলাম সম্মত আনুষ্ঠানিকতা নয় এটা হিন্দুদের বিভিন্ন কালচার থেকে আমাদের সমাজে এসেছে বিধায় আমরা সেগুলোতে যাব না সেগুলো অ্যাভয়েড করা উচিত কারণ সন্ন্যাস বিরোধী কোনো কাজে মুসলমান যথাসম্ভব যাওয়া উচিত নয় আপনি রাজমুল হক আপনি লিখেছেন রোমে যদি বন্ধ অবস্থায় টিভি থাকে তাহলে কি নামাজ আদায় করা যাবে রোমে বন্ধ অবস্থায় টিভি থাকলে সেই রুমে যদি আপনি নামাজ পড়েন তাহলে সালাত আপনার হয়ে যাবে বিশেষ করে যদি টিভি বন্ধ থাকে তাহলে তো কোনো অসুবিধা নেওয়া হয়ে যাবে আর যদি টিভি চালু থাকে তাহলে সেক্ষেত্রে মনোযোগ নষ্ট হবে জন্য অন্য কোথাও সালাত আদায় করা উচিত এরপরে সাদিয়া আফরিন আপনি লিখেছেন আমার একটা প্রশ্ন ছিল তা হচ্ছে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে উঁজু করি ওড়নাটা বাইরে রেখে যাই ভিজে যাওয়ার ভয়ে মাথায় কাপড় ছাড়া উজু হবে কি না মাথায় কাপড় ছাড়া উজু হবে কোনো অসুবিধা নেই আপনি উজু করতে গেলে মাথায় কাপড় দিলে তো বরং কাপড় ভিজবে এটাই তো স্বাভাবিক আপনি মুখের চুলের গোড়া থেকে নিয়ে আপনার কানের লতিবন্ধ সব দুইতে যাবেন তখন তো আপনার ওনা ভিজে যাবে অতএব না খুলে উজু করতে কোনো অসুবিধা নেই বেদনা নীল আকাশ আপনি আইডি থেকে লিখেছেন সাধারণ কিছু কারণে আমার স্বামী আমাকে বাবার বাড়ি যেতে দেয় না এ ব্যাপারে ইসলাম কি বলে আপনার স্বামী আপনাকে বাবার বাড়ি আপনার বাবার বাড়ি যেতে নিষেধ করলে সেটি তিনি অন্যায় করছেন অবিচার করছেন কারণ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা শরীয়তে অত্যন্ত জঘন্য অপরাধ সে অপরাধ করতে আপনাকে বাধ্য করে তিনি অপরাধ কাজ করছেন তিনি অন্যায় কাজ করছেন আমরা আপনার স্বামীর প্রতি আকুল আবেদন রাখবো তিনি যেন তার এই ভুল অবস্থান থেকে ফিরে আসেন আল্লাহ তালা তাকে সেই তফিক দান করুন আর আপনি যদি পারেন তার এই অবিচার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে এবং আপনি আপনার আত্মীয় স্বজনের সাথে গোপন সম্পর্ক রাখেন সেটা আপনার জন্য গুণ হবে না তবে আপনাদের মধ্যে যেন কোনো ভুল বোঝাবুঝি না হয় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে জানামাজের আপনি লিখেছেন জানামাজের দোয়া কি পড়া লাগে আর মেয়েরা কীভাবে সেজা দিবে জানামাজের দোয়া বলতে শরীরতে বিশেষ কোনো দোয়া নেই আমরা জানামাজের উপরে দাঁড়িয়ে সরাসরি সালাদ শুরু করবো আমরা যে ইন্ডেওয়ার যেহেতু এরকম একটা দোয়া শিখেছি জানামাজের নামে এরকম কোনো বিশেষ আপনার দোয়ার কথা কোরআন হাদিসের কথা বলা হয়নি ফারজানার সাথে আপনি লিখেছেন আজান চলাকালীন ওয়াশরুমে থাকলে মনে মনে আজানের জব দেওয়া যাবে কি মনে মনে আজানা জব নয় আজানা জব দিতে হবে মুখে আপনি বাথরুমে থাকলে সেখানে তো আল্লাহর নাম উচ্চারণ করবেন না এই জন্য আজানের পরপরে যদি বের হন তাহলে বাইরে এসে আপনি দিতে পারেন অথবা আপনি দিবেন না মনে মনে দিলে আপনি সেটা দিতে পারেন আল্লাহ কাছে সবার আশা করতে পারেন যে আমি চেষ্টা করেছি আল্লাহ তালা সেজন্য সব দিতেও পারেন কিন্তু আজান মূলত জব দিতে হবে মুখে বাথরুমে সেটা করা যাবে না অতএব করতে পারছেন না সেজন্য মনে মনে আপনি দিতেই পারেন আপনার মনের সান্তনার জন্য এবং আল্লাহ কাছে সবার আশা আপনি করতে পারেন তাবিম খান আপনি লিখেছেন মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়া যাবে হলো যাবে কোনো অসুবিধা নেই তবে নামাজ নষ্ট না হয় সেজন্য ইত্যাদি করে নেওয়া উচিত এরপরে লিখেছেন লাইগেশন করা জায়েজ আছে কি লাইগেশন হলো স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করার পদ্ধতি যদি আমি ভুল না বলে থাকি এটা জায়েজ নয় স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করা দৃষ্টিকোণ থেকে জায়েজ নয় সাময়িক যে জন্ম নিয়ন্ত্রণ করার পদ্ধতি আছে সেটি বিভিন্ন উপায় হতে পারে আপনার কপাটি পরে হতে পারে বা আরও বিভিন্ন আপনার টেকনিক বা সিস্টেম আছে সেগুলোর মাধ্যমে অস্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করা যেতে পারে এফ নীলা আপনি লিখেছেন প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি জানতে পারে আকিকা হয়নি সেক্ষেত্রে করণীয় কি বয়স্ক হওয়ার পরও আকিকা দেয়া যায় এটি বেশিরভাগই আমাদের মত অতএব আকিকার যদিও সন্ন্যাসম্মত সময় হলো সপ্তম চোদ্দতম বা একুশতম দিন সেদিনগুলো পার হয়ে গেলেও আমরা আকিকা দিলে আকিকা হয়ে যাবে মোহাম্মদ নুরুন নবী লিখেছেন ঈদ্যুৎ পালন কতদিন করতে হয় ভাই নুর নবী ঈদ্যুৎ পালনটা কে করবেন এটার উপর ভ্যারি করবে যদি কারো স্বামী মারা যায় তাহলে সেক্ষেত্রে চার মাস দরজায় ইদ্যুৎ পালন করবেন আর যদি কেউ তালাকপ্রাপ্ত হন তাহলে সেক্ষেত্রে তিনটা তিন মাস তিনি ঈদত পালন করবেন তিনটা মাসে ঈদত পালন করবেন এটা ভ্যারি করবে এরপরে আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কি না এমনি আলাউদ্দিন আপনি প্রশ্ন করেছেন আজান চলাকালীন সময় সালাদ পড়া যেতে পারে আজান চলাকালীন সময় যে নামাজ পড়া যাবে না এমন কোনো কথা কল্যাণে সে কোথাও বলা হয়নি তবে হ্যাঁ আপনি যদি যে এখনই আজান শুরু হবে তাহলে আজানের জবাব দেওয়া শুন সেজন্য শেষ চল্ল্যাটা পালন করে তারপর আপনি সালাদ পড়বেন থেকে আপনি লিখেছেন নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কি করবো যদি নফল নামাজ হয় আর আম্মুর কাজটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয় ডাক শুনে বুঝতেছেন যে খুব জরুরি আম্মু খুব সিরিয়াস ডাকছে তাহলে আপনি নফল নামাজ ভেঙে আম্মুর কথা শুনবেন পরবর্তীতে সে নামাজ পড়ে দেবেন আর যদি ফরজ নামাজ হয় তাহলে আপনি নামাজ শেষ করে যতটুকু তাড়াতাড়ি করা সম্ভব করে তারপর আপনি আম্মুটাকে সার দেবেন সোহানা সুলতান আপনি লিখেছেন অজুর সময় ঘাড় মাসে করার বিধান কী অজুর সময় ঘাড় মাসে করাটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এক্ষেত্রে অনেকগুলো বর্ণা আছে এই বর্ণাগুলোর বেশিরভাগই আপনার অগ্রহণযোগ্য অনেকগুলো জাল অনেকগুলো জাইফ এক্ষেত্রে অনেক ওলামাহিকরা আমি এটাকে মোস্তাহাব বলে থাকেন কিন্তু মোস্তাহাব বা সুন্না বিশেষ করে সুন্না সাব্যস্ত হওয়ার মতো দলিল নেই যে দলগুলো আছে সেগুলো যে সমস্ত ওলামাহকের মোস্তাহাব মনে করে থাকেন কারোর কাছে দলটা অধিকতর শক্তিশালী মনে হয় তিনি আমল করবেন কিন্তু আমরা এটাকে শক্তিশালী মনে করি না এ সম্পর্কে দলগুলোকে পর্যালোচনা করলে মনে হয় যে ঘাড় মাসের বিষয়টি মানে দ্বারা সাব্যস্ত নয় বাসায় মেয়েরাকে মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পুরুষ না থাকে কোনো অসুবিধা নেই মেয়েদের সব যে কাপড় দিয়ে থাকতে হবে একাকি থাকলো এমন কথা কোনো বলা হয়নি সাদিয়া মেহজাবিন তুরনা আপনি লিখেছেন হাতে বড় নখ থাকলে কি অজু হবে হাতে যদি বড় নখ থাকে তাহলে সেক্ষেত্রে এটি অন্যায় কথা এটা গুনাহের কথা কারণ মুসলমান নবী করিম সদসালামের যে সুননাতে দায়েমা বা সুনানুল ফিতরা সেগুলোর উপরে আমল করার চেষ্টা করবে হাতে বড় নখ রাখা উচিত নয় কিন্তু যদি বড় নখ থাকে এবং তিনি অজু করেন অজু হয়ে যাবে সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় আখিরি নবীর আইডি থেকে লিখেছেন ঘরে কবুতর বা পাখি পালন করা কি গুণা ঘরে কবুতর অথবা পাখি এগুলো পালন করাতে কোনো অসুবিধা নেই কারণ পাখি এই পশু এভাবেই পালন করা হয়ে থাকে বিশেষ করে পাখির ক্ষেত্রে যে পাখিগুলো খাঁচায় পালনযোগ্য এভাবেই সেগুলো বেড়ে উঠেছে জন্ম হয়েছে জাতটাই এরকম তাহলে সেগুলো পালা করা পালা দর্শনীয় নয় তবে যে পাখি বাইরে উড়ে চড়ে বেড়ায় সেগুলোকে বলপরূপ আপনি বেঁধে kitchen এবং খাবার দিচ্ছেন না এরকম যদি হয় সেটাও জুলুম হবে জুমানা ইসলাম আপনি লিখেছেন বিদেশে যাওয়ার জন্য বয়স বাড়ালে কি গুণা হবে বিদেশে যাওয়ার জন্য যদি বয়স বাড়িয়ে লিখতে হয় যে এত বছর না হলে সেটি করা যাবে না তাহলে সেক্ষেত্রে আপনি ওই বয়স বাড়িয়ে লিখেছেন অবশ্যই সেটি গুনাহের কারণ হবে কারণ মিথ্যা বলা সর্ববস্থা ইসলাম হারাম করেছে এরপরের প্রশ্ন হল দাঁড়িয়ে পেশাব করলে কি গুণা হবে দাঁড়িয়ে পেশাব করলে সেটা অনুচিত এবং অনুত্তম হবে কারণ হলো দাঁড়িয়ে পেশাব করলে তার ছিটা আমাদের গায়ে এসে লাগে অথচ পেশাবের ছিটা থেকে বাচ্চার জন্য বিক্রিম সাদাল্লাহ সালাম তাকিদ দিয়েছেন কবর রাজাবের অন্যতম একটা বড় কারণ হল পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন না হওয়া এই জায়গা থেকে দাঁড়িয়ে সচরাচর পেশাব করা উচিত নয় আসলে আকরাম সাল্লাম সম্পর্কে আমাদের জানা আয়সহা বলেছেন এবং তিনি বর্ণিত হয়েছে তার ভাষ্য এরকম যে তিনি বলেছেন রবি আলহিসাল্লাম দাঁড়িয়ে পেশাব করতে নেই কথা কেউ বললে তোমরা বিশ্বাস করবে না সেই জায়গা থেকে দাঁড়িয়ে পেশাব করাটাকে অ্যাভয়েড করা উচিত এবং উত্তম তবে সৌদি আরবের লমায়ক রাম বিনবাজ ইমন রহিমাল্লাহ সহ অনেক লমায়করাম বলে থাকেন যে কেউ চাইলে দাঁড়িয়ে পেশাব করতে পারেন বিশেষ করে পেশাবের ছিটা ইত্যাদি আসবে নাপাক হয়ে যাবে তার কাপড় শরীরে লেগে যাবে এরকম আশঙ্কা যদি না থাকে তাহলে সে অবস্থায় দাঁড়িয়ে পেশাব করাতে অসুবিধা নাই তারা মনে করেন তার কারণ হল বোহারের একটি হাদিস রয়েছে যে এ নবী করিম সাদ আল্লাহ সাল্লাম কোনো একটা ময়লাযুক্ত এলাকাতে যেখানে বসার পরিবেশ ছিল না সেখানে দাঁড়িয়ে তিনি পেশাব করেছেন এ হাদিসটাকে তারা ব্যাপক অর্থে নিয়ে থাকেন কিন্তু প্রথম মতটি অধিকতর বিশুদ্ধ এবং দলিল থেকে আপনার দরিদ্র সমৃদ্ধ বলে আমাদের কাছে মনে হয় অতএব সচরাচর এবং সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পেশাব না করে বসে পড়াই উচিত রসুল্লা আকাম সাল্লাহ আসসালাম সবাই অবস্থায় সেটি করতেন হ্যাঁ বিশেষ কোনো কারণে কোনো জায়গায় বসা পরিবেশ নাই এরকম হলে সেখানে দাঁড়িয়ে পেশাব করা যেতে পারে